বর্মি ইউনিয়নের যে সোনাকর এলাকায় রয়েছে, সেই এলাকাতে আজ সকালবেলা সকাল ৯টায় যে একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে, যে বন বিভাগের জমি নিয়ে দুই পক্ষের মারামারিতে এক পক্ষের হাতের কবজি কেটে নিয়ে গেছে। সেখানকার যে প্রত্যক্ষদর্শী রয়েছে তাদের বক্তব্য অনুসারে এই বন বিভাগের জমিতে গাছ রোপণ করে বন বিভাগের দেখভাল করার জন্য নাসিরউদ্দিনকে দায়িত্ব জ্ঞাপন করে। সেই দায়িত্বকে পালন করার উদ্দেশ্যে যে হাত কর্তন করে। চলুন দর্শক, আমরা সরাসরি চলে যাই প্রত্যক্ষদর্শীর কাছে।
তার ওই প্রতি মানে ইয়া করছে।
আপনার চাচা শ্বশুরের নাম কি?
নাসিরউদ্দিন শেখ। তারা ওই আইসা এরা পরে বাধা কইতাছে যে এটা এখন তো ক্ষেত ছোঁয়ার দরকার পড়তেছে না, যেহেতু এরা বন বিভাগের লোকেরা লাগাইছে ক্ষেতটা, বন বিভাগের লোক আসতেছে পরে তোরা ছো। পরে পুলিশে কইতাছে না তাহারি আজে বাজে কথা বলতাছে, বললে এরা পরে এই কাজটা করছে।
আচ্ছা।
যখন ঘটনাটা ঘটে তখন ৯টা বাজে মনে হয়। আমরা ছিলাম বাড়িতে। তারপর এই যে ক্ষেত ট্রাক্টর দিয়ে ছোয়াইতেছে। তারপর এই যে আমার শ্বশুর এসে বলে, এই এগুলা তোরা চোয়াসকা আর আমার নামে মামলা দিসকা, এগুলা তো বন বিভাগের, এগুলা তোরা কেন এ করতেছস, এই যে চোয়াইতেছস ট্রাক্টর দিয়া। তারপর এই যে পুলিশ অমৃত আইসা আমার শ্বশুরের হাতটা কাইটা একদম মাটিতে ফেলাই দিছে। তখন আমাদের বাড়িতে তো অনেকেই ছিল, 10-12 জন ছিল। আর ওই যে অমৃতের সবাই একদম মহিলা পুরুষ সবাইকে নিয়ে এসেছে।
কয়জনকে?
আমার এক চাচিকেও, আমার যে আপন চাচি, চাচি শাশুড়িকেও যে হাতের এই জায়গা দিয়ে কাইটা ফেলাইছে।
পরে
আমি কবিতা বিশ্বাস, আমার বাড়ি হচ্ছে তাঁতিসুতা। তো আজকে সকালবেলা আনুমানিক সকাল ৯টার দিকে ঘটনা ঘটে। আমার কাকা, বড় কাকা এবং ছোট কাকা আমাদের জমি চাষের জন্য আমাদের জমিতে যায়। সেখানে যাওয়ার পর যারা আমাদের জমি জোরপূর্বক দখল করতে চায়, নাসির, তারপর হচ্ছে হজরত, তারা তাদের বাড়ির সবাই মিলে আমার দুই চাচার উপর আতর্কিত হামলা চালায়। তাদের লাঠিসোঁটা নিয়ে হঠাৎ করে বের হয়। আমার দুই কাকা প্রটেক্ট করার মতো তেমন কোনো কিছুই ছিল না, কোনো কিছুই তারা নিয়ে যায় নাই, যেহেতু জমি চাষের উদ্দেশ্যে গেছিল, ট্রাক্টর দিয়া জমি চাষ করতেছিল। তখন আমার দুই কাকাকে হঠাৎ করে কুপাইতে থাকে, অনেক মাথায় ৮ থেকে ১০টা কূপ দেয়, তারপর হচ্ছে পা হাত ভেঙে দেয়, দুই পা মানে ইচ্ছা মতো ওরা পিটাইতে থাকে। যেহেতু আমরা কেউ যাই নাই, তারা দুজন মানুষই ছিল, তো তাদের আমরা কোনোভাবে বাঁচাইতে পারি নাই বা প্রটেক্ট করতে পারি নাই। তারপর আমরা চিল্লাচিল্লি শুনে বাড়ি থেকে আমি আমার মা যাই, যাওয়ার পরে দেখি যে ওদের অবস্থা, ওরা তারপরে পিটাইতেছে, যে দুজন অবস্থা এত খারাপ যে কুপায় শেষ করে ফেলেছে। তারপরে ওরা পিটাইতেছে পিটাইতেছেই। তারপর আমি আমার ছোট বোনকে নিয়ে যখন যাই, আমার ছোট বোনকেও মারছে, দুই পায়ে ইচ্ছা মতো মারছে হচ্ছে নাসিরের মেয়ে নাজমা। আমার হাত থেকে ফোনটা নিয়ে যায় যাতে আমি কোনো মানে ছবি তুলতে না পারি বা কারোর সাথে যোগাযোগ করতে না পারি। তো আমি যে ওখানে এমন অবস্থা, ব্লিডিং হচ্ছে প্রচুর, আমি কাউকে ফোন দিব, আমি সেই ফোনটা আমার কাছে ছিল না। তারপর ওরা সবাই যখন যায় তখন আমি মানে এই পাশে আমার দুই চাচাকে নিয়ে আসি এবং এতই অবস্থা সিরিয়াস হয়, হসপিটালে শ্রীপুর নিয়ে যাওয়ার পরে তারা শ্রীপুর রাখে নাই, তারা গাজীপুরে গাজীপুর সদরে পাঠায় দিছে। আমি চাই এটার একটা উচিত বিচার হোক। আমরা সংখ্যালঘু সম্প্রদায়, আমাদের উপর এভাবে অমানবিক অত্যাচার, জোর জবরদস্তি করে আমাদের জমি দখল, এটা কারোরই কাম্য নয়। এর উচিত একটা শাস্তি চাই।
দুই পক্ষের মধ্যে যে জায়গাটি নিয়ে দ্বন্দ্ব চলছিল, সেই জায়গাটি হলো যে হিন্দু পরিবারের কথা বারবার উল্লেখ করা হচ্ছে, সেই অমৃতর যে বাপদাদারা এই জায়গাটি মোটামুটি অনেকদিন যাবৎ ভোগ করে আসছিল, সেই জায়গাটি নিয়ে যখন এক প্রকার একটি মামলাও নাকি রয়েছে, যেটি বন বিভাগের সাথে একটি রেকর্ড নিয়ে মামলা চলছিল। যে জায়গাটি, সেই জায়গাটি থেকে অমৃতর বাড়িটা প্রায় কোয়ার্টার কিলো হবে, অনেকটা দূরে। এখানে অমৃত আর তার ভাই যখন এসেছিল, যে আসার পরে যে জায়গাটি আবাদ করার জন্য চাষ করতেছিল, সেই চাষের সময় যে আপনার যার হাতটা কাটা হয়েছিল হযরত আলী, সে বাধা জ্ঞাপন করেছিল এবং তার যে বাড়ির আশেপাশে অনেক লোকজন রয়েছে, সেই লোকেরা এসে এখানে তাদেরকে অনেক ধরনের মারপিট করেছিল এবং সেই মারধর করার পরে দুই পক্ষের যে দাওয়া পাল্টা দেওয়া এবং দুই পক্ষের যে মারামারি হয়েছিল, এক পক্ষের কার হাতের কূপে এই সেই হযরত আলীর হাতটা পড়ে যায়, সেটি এখনো ধোঁয়া ছোঁয়ার বাইরেই রয়েছে, অন্ধকারে রয়েছে। আশা রাখি সেই তথ্যটা আমাদের আইন শৃঙ্খলার বাহিনীর লোকেরা ভিতর থেকে বের করে নিয়ে আসবে। আমরা চাই না সেই অসাম্প্রদায়িক যে একটি দাঙ্গা, সেটা আমরা চাই না। আমরা চাই না এক ধরনের কখনো মারামারি হোক, আমরা চাই না কোনো অসামাজিক কোনো ঘটনা ঘটুক, কোনো প্রকার বিশৃঙ্খলা ঘটনা ঘটুক। আমরা চাই সত্যটা সামনে বেরিয়ে আসুক, মিথ্যাটাকে আড়াল হয়ে যাক। গাজীপুর থেকে এম মনসুর ইসলাম মাসুম।